আসসালামু আলাইকুম। আজকে আমি সরিষা ইলিশ করব। প্রথমে ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছটাকে একটু মাখিয়ে রেখে দেবো। সাথে একটু সরিষার তেল দেব। ইলিশ মাছের যে দাম, ছোট ছোট ইলিশ তাই কি দাম। জাতীয় মাছ ইলিশ, অথচ এখন জাতে নাই, জাতে আইছে পাঙ্গাস। চুলাটা অন করে দিল। এখানে আমার লাগতেছে সরিষা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এগুলো রাখছি, কিন্তু এগুলো আদা বাটা রসুন বাটা প্রথমে করে সরিষার তেল দিলাম, হালকা জিরা, কাঁচা জিরা দিলাম, পেঁয়াজ কুচিটা একটু ভাজে নেব। এখন পেঁয়াজটাকে একটু হালকা ভাজে নিছি, তো কাঁচা গন্ধটা যাওয়া অবধি। আমি দিয়ে দেবো কাঁচা মরিচ ফালি করে কাটা। সরিষা ইলিশে তেমন কোনো মশলা দিতে হয় না, এমনিতেই সরিষা ইলিশ মজা। দিয়ে দেবো হালকা একটু আদা বাটা, হালকা একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা। করে সেটা মিশিয়ে নেব যাতে গন্ধটা না থাকে, কাঁচা কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ধরে না যায়। দিয়ে দেব হলুদের গুঁড়া, দেব ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ, দেব নুন, নুন দেবো এক চামচ, পরে দেখে আবার দেবো। মশলার উপরে তেল ভাসে উঠলে তারপরে আমি এক এক করে মাছ দিয়ে দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পরে এখানে হালকা হাতে একটু নাড়িয়ে দেবো, ঢেকে দেবো। আমি একটু ঢাকনা খুলে দেখে নেব। এখন আমি সরিষা বাটাটা দিয়ে দেব। সরিষা বাটা প্রথমে দিলে জাল বেশি পড়লে দেখা যায় তিতা লাগে, আর প্রায় শেষের দিকে দিলে আর তিতা। প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ভিজায় রাখছিলাম এবং এর সাথে ওইটা কাঁচামরিচ একটু লবণ দিয়ে আমি পাটায় পিষে নিচ্ছি। দুই মিনিট তিন মিনিট পরে ঢাকনা উঠায় এই পর্যায়ে আর ঢাকে দেবো না, এইভাবেই পর্যায়ে আবার একটু ঢেকে দেবো। আবার একটু ঢেকে দেবো। আমি চুলা আঁচটা বন্ধ করে দেবো, দিয়ে ভাজা ভাজি করে দেবো। মিনিট একটু দমে রাখবো। গরম ভাত দিয়ে, গরম ভাতের সাথে ইলিশ মাছ।